গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও বাবা ভোলানাথের আশীর্বাদে বেশ ভালোই আছি। এই যে আজকে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, তোমরা দেখবে, আশা করি অনেক অনেক ভালোই লাগবে। এখন কটা বাজে জানো? এখন অনেক বেজে গেছে, কিন্তু আমার সকালে এখনও কোনো কাজকর্ম হয়নি। উঠতে একটু দেরি হয়ে গেছে, শরীরটাও খুব একটা ভালো না, তার জন্য কি বলতো ঠান্ডাও লেগেছে হালকা হালকা, খুব মানে হালকা বলবো না, বেশি গলা ব্যথাও হয়েছে। এই যে পায়রাকে চলে এসছে, পায়রাকে খাবার দেওয়া হয়েছে। এই যে আমার না পায়রা খুব ভালো লাগে জানো, দেখো চলে এসছে, খাবার দিয়ে দিয়েছি। সবসময় ওরা এখানেই থাকে, যে টিনের এখানটায় মানে টিনের উপরে উঠে থাকে। আবার এই দেখো খাবার দিয়ে নিচে নামে, এরামই করে। আমার না সত্যি বিশ্বাস করো, তোমরা জানি না বিশ্বাস করবে কিনা, আমার যে এত ভালো লাগে না তোমাদের কি বলবো, খুব ভালোবাসি আমি পায়রা। কিন্তু ওরা থাকেও। আবার কোথায় থাকে বলো তো? ওই দেখো তারটা দেখছো না, কারেন্টের তারের ওখানটায় থাকে ওরা, এই করে সারাক্ষণ। ভীষণ ভালো লাগে আমার। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেকটা ভালোই লাগবে। এখন একটু কাজে হাত দেওয়া যাক, কোনো কাজ তো করিনি। এটা হলো আমাদের মানে বাড়ির পেছন দিকটা, তোমাদের একদিন ঘুরে ঘুরে দেখাবো, আমি সব কিছুই দেখাবো, তোমরা দেখতে থাকো। ধীরে ধীরে তোমাদের সব কিছুই দেখাবো, আশেপাশের পরিবেশ। এই যে আমার সেই পরিবেশ নিয়ে চলে এসেছি। এ দেখো, মানে এদিকে কি বলতো একটু গাছপালাটা বেশি, আম বাগান এসবই বেশি। বাড়িঘর তো আছে, অনেক বাড়িঘর আছে, কিন্তু আমি ছাদে উঠে তো তোমাদের দেখাই দেখাই আরও দেখাবো, শুধু গাছ আর গাছ, আম বাগান। ছাদে উঠলে বেশ বোঝা যায়। দেখো সূর্যি মামা উঠছে, তোমরা কি দেখতে পাচ্ছ? সূর্যি মামা লুকিয়ে পড়ছে। এই যে এই যে এই যে দেখো, এই দেখো, এই দেখো সূর্যি মামা, সূর্যি মামা উঠছে আস্তে আস্তে। শীতের রোদ, কি মিষ্টি রোদ, কি ভালোটাই না লাগে বলো। তোমাদের কার কার ভালো লাগে শীতের রোদ আমাকে অবশ্যই বলবে। আমার না খুব ভালো লাগে। আমার কাজকর্ম হয়ে গেলে, আমার তো যে একটু বসবো সেই টাইমটা তো হয় না। কাজকর্ম হয়ে গেলে, পুজো হয়ে গেলে আমি রান্না বসাই, আবার মেয়েদের স্কুল থাকে, সেরকমভাবে একটু রোদে বসা হয় না। যাই হোক, যেটুকু একটু রোদে দাঁড়াই বেশ খুব ভালোও লাগে। তোমরা দেখতে থাকো, আমি কাজকর্ম করে নিই, আবার তোমাদের সামনে ফিরে আসছি পরে। বন্ধুরা, সে তো দেখলে সকালবেলা ভিডিও শুরু করেছিলাম, ভাবলাম যে ভিডিওটা করব, কিন্তু আর ভিডিওটা করতেই পারলাম না। সারাক্ষণ শুধু মানে কাজ কাজ কাজ, সংসারের কাজের কোনো শেষ নেই, কোনো শেষ নেই। কি আর বলবো, একটার পর একটা, একটার পর একটা। ঠিকমতো ভিডিওটা আমি করতেই পারিনি, এখন আবার শুরু করলাম। এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, একটু চাও খেলাম, খেয়ে একটু বসেছিলাম। তারপরে কি মনে হলো যে না, ভিডিওটা একটু করি, করে শেষ করি, শেষ তো করতে হবে। এমনিতেই ধরো ছোট চ্যানেল, একটু শেষ করি। আর প্লিজ বন্ধুরা, তোমাদের সবাইকে বলছি, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটা প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু পাশে নিও, তোমাদের একটু সাপোর্ট করো। তোমরা যদি একটু পাশে না থাকো তাহলে আমি কীভাবে এগোতে পারবো বলো তো?
সব মোটামুটি কাজকর্ম কমপ্লিট করে এখন এই যে একটু বসেছিলাম, চা খেলাম। এবার কি বলতো, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, কিন্তু ঠাকুর ঘরের দরজাটা আমার বন্ধ করা হয়নি। চলো ঠাকুর ঘরের দরজাটা গিয়ে বন্ধ করে দিয়ে আসি, তোমাদেরও একটু দেখাই আমার ঠাকুর ঘরটা। এই দেখো বন্ধুরা, আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে, শুধু আমি এই দরজাটাই বন্ধ করিনি। যাই হোক, ঠাকুর ঘরের দরজাটা একটু দিয়ে দিই। ঠিক আছে বন্ধুরা, ভিডিও আর আমি বড় করব না, তো এখানে ভিডিও শেষ করব। তো আমার ভিডিওটা কেমন লাগলো, ছোট্ট একটু ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এটাই তো বলার, বলো আর কি বলতে পারি, একটু সাপোর্ট করো আমাকে। ঠিক আছে বন্ধুরা, বাই, ফিরে আসছি পরবর্তী একটা নতুন সুন্দর ভিডিও নিয়ে।